ছেলেরা যদি ৪টা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও।
অল্প বয়সে পর্দা করা আর অল্প বয়সে দাড়ি রাখা।
রাস্তায় কেউ একজন বলল, এই বয়সে দাড়ি রাখছো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Everyone, this is Mizanur Rahman. Welcome to my another video. Guys, title and thumbnail দেখে বুঝে গেছেন আজকের ভিডিও টপিক কি। আজকে কথা বলবো হালাল টিকটকারদেরকে নিয়ে, I mean নোংরা টিকটকারদের নিয়ে। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start the video.
ছেলেরা যদি ৪টা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও ৪টা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
মানলাম তোর এনার্জি বেশি, তুই 4টা নয় 10টা বিয়ে করতে পারবি, কিন্তু তোর যখন বাচ্চা হবে ওই বাচ্চার বাবার নাম কি হবে?
ঠিক আছে ঠিক আছে, কি বলেন?
আব্দুল হালেক, আব্দুল মালেক, আব্দুল কুদ্দুস, আব্দুল সত্তর, কি দিব তোর ছেলের নাম?
রাস্তায় কেউ একজন বলল, এই বয়সে দাঁড়িয়ে রাখছো, দেখতে তো ছাগলের মতো লাগতেছে।
কি বলল হুজুর? ওমা, কি বলেন হুজুর, সেই দাঁড়ে নিয়ে কটূক্তি করলো আর আপনি চুপ করে বসে আছেন?
আমিও হাসি দিয়ে বললাম,
এটা কি কোনো কথা হইল নাকি হুজুর? সেই দাঁড়ে নিয়ে কটূক্তি করলো আর আপনি তাকে হাসি মুখে বললেন আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, কি বলছেন সেটা শুনি, সেটা বলেন তো।
জি ভাইয়া, আমিও কুত্তার মুখে কোনোদিন দাড়ি দেখি নাই।
<laughs> বাহ হুজুর বাহ, কথাটা কত সুন্দর আর উত্তরটাও দিলেন কত সুন্দর করে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা লাগাইছেন হারাম মিউজিক।
এইটা কি কোনো কথা?
অল্প বয়সে পর্দা করা আর অল্প বয়সে দাড়ি রাখা, এই দুইটি কাজ করতে পরিপূর্ণ ঈমান লাগে।
আপনারা কেউ কিছু কইেন না, কালার কিন্তু 100% ইমান আছে, কালা কনফার্ম জান্নাতি।
তুমি কথা বেশি বলো।
বোন, তুমি যে পর্দা করছো এ পর্দা কখনো পর্দা হয় না, কারণ তোমার কণ্ঠেও পর্দা আছে, আর তুমি পর্দা করে টিকটক ভিডিও বানাও, এটা কি কি পর্দা বলে?
ঠিক বলেছো।
কি আশ্চর্য কথা!
যে পর্দা করলে তোমাকে আরো বেশি সুন্দর লাগবে সেই পর্দার কোনো মূল্য নাই।
সঠিক বলেছেন।
পর্দা করেই তো মানুষ সৌন্দর্য দেখানোর জন্য, পর্দা করেই তো মেয়েরা সৌন্দর্য দেখানোর জন্য, আর পর্দা করেই যদি আরো আপনাকে বেশি সুন্দর লাগে সে পর্দা করে লাভ কি?
কথা সত্য।
সো গাইস, কথা হচ্ছে এগুলো সব ভাইরাল হওয়ার ধান্দা।
তাও সত্য।
মানে মানুষ ভাইরাল হওয়ার জন্য কি না করতে পারে, কত বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলতে পারে, কত অশ্লীলতা করতে পারে। যাই হোক, এই বিষয় নিয়ে আর কোনো কথা বলতে চাই না, কারণ এদেরকে নিয়ে কথা বললে কোনো কথা শেষ হবে না। লাস্ট একটা কথাই বলতে চাই, বোন ভালো হয়ে যা, পরকালের কথা একটু চিন্তা করো, মরলে যে কবরের মধ্যে কি অবস্থা হবে সেটার কথা একটু চিন্তা করে দেখো। চোখগুলা বন্ধ করে তারপর একটু ভেবে দেখো তুমি কোন অবস্থায় আছো। তোমার মতো হাজার মেয়ে এখন কবরস্থানে শুয়ে আছে। সো গাইস, I think আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।